চমৎকার শিক্ষণীয় নাটিকা স্বাস্থ্যসম্মত পায়খানা।
দেখি একটু ঝেড়ে আসি, একটু ঝেড়ে আসি। দেখি ওই বাড়ির দক্ষিণ পাশে, বাড়ির দক্ষিণ পাশে একটা আম গাছ আছে, ওই আম গাছ তলায় একটা ঝোপ আছে, ওই ঝোপের আড়ালে একটু ঝেড়ে আসি। পেটটা কেমন মোচড় দিতেছে, হায় রে, বেশি আর সহ্য হচ্ছে না। ওই দক্ষিণে বাতাস, তা দেই ওই ওহ আর সহ্য হচ্ছে না। তা আমার ওই ঘরে আর পায়খানা করা হচ্ছে না, ছোট্ট ওই যে বাথরুম, ওই জায়গায় গেলে ওই মশাই কামড়ায়, মশা, উহ উহ মশাই কামড়াচ্ছে রে। এই যে দক্ষিণে হাওয়ায় আমার বাল বসতেই হবে, এত গরমে আমার বাল ঠায় না। ওই যে বাড়ির দক্ষিণ পাশে ওই আম গাছ তলায় যারা ঝোপ, সুন্দর একটা ঝোপ দেখাচ্ছে, ওই ঝোপের আড়ালে আজকে আমি বসবো। ঝোপের আড়ালে দক্ষিণে পিরপিরে বাতাসে আজ ঝেড়ে যাব। তা থাক বাবা, বদনা তুই বাবা এখানে থাক, দেখি দেখি একটু ঝেড়ে যাই। ওরে আরাম, একটু আরাম এসে ঝেড়ে যাই, একটু ঝেড়ে যাই।
বৃষ্টি পড়ে টাপুর টুপুর, বদনা হাতে আব্দুল গফুর। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, বদনা হাতে আব্দুল গফুর। সন্ধ্যাবেলা ঝোড়ের পাশে কি জানি কি ঝাড়িয়ে দেয়।
এই কে কে এই কে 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 এই এই মাইকে কে লইলাম রে, হায় হায় রে, আরে এই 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 তুমি কয়ে না বাবা, অত জোরে কয়ে না, মানছি শুনবে।
ওরে চাচা, আমি আমি তোমার ব্যাগটালা ভাইস্তে।
আমি তোমার আম দেবা না, আমি আম তো আছি, আম আম না না বাবা কয়ে না, কয়ে না, কে কে কেউ কয়ে না।
আম, ও আম আমি খাবো না নে, ও আম আমি খাইনি,
এই এত লজ্জা, আমার লজ্জা দিয়ে না, আমি আম দেবা না,
তা কব না নে। এই যে তুমি যা করতেছো এটা কি ঠিক করতেছো না?
একটা আম দেবা না বাবা, মাইকে ঝুঁকে লইছি বাবা।
আরে তুমি যা করতেছো এটা কি ঠিক করতেছো না? অসা
ভাই ভাই আমি কি করতেছি, আমি আজ তিরিশ বছর তিরিশ বছর এইভাবে গাছের উপরে উঠো ঝাড়িয়ে হ্যাঁ ঝাড়িয়েই যাচ্ছি, ঝাড়িয়েই যাচ্ছি।
ওই ক্ষেতের কোনে ঝাড়ে যাচ্ছে, ঝাড়ে যাচ্ছে। তাহলে এতে কি হচ্ছে সে কি তুমি জানো? সে কি তুমি বোঝো?
কি হচ্ছে নাকি এতে কি হচ্ছে বাবা?
তাহলে আমি কই তুমি শোনো, এই শোনো শোনো শোনো।
কও তা, তুমি এত পণ্ডিত হইছো তা কও দিদাই। হ্যাঁ কও কও।
তাহলে তুমি যে এই যে যাইতেছো ঝাড়ের পাশে যাইতেছো না, হ্যাঁ যাইতেছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কালিয়ারা তোমার নাতি ভোতা যা মোয়া খাবে না, মোয়া।
আরে দেহ দিদাই খবিস কি কয়, হ্যাঁ কি এ কি কথা, এ এ কি কথা?
আরে কতি দিলে কই, এ কতি দিলে কই, একটু কতি দাও না।
আরে কও তা কও তো দেখি তুমি কি শিখছো
তা মনে করো তো আসতে আগে কথা কতি দেবা তো। এ
তা কও কয় কও কয় তা কও কও কও।
ওই যে কি, ওই তুমি যখন এই যে ঝাড়া এখানে ঝাড়ে যাবা না, ওই ঝাড়া জিনিসের পরে কি মৌ মাছি পড়বে না গুয়ে মাছি পড়বে?
হ্যাঁ হ্যাঁ জানি যাবানে। জি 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 কি কথাটা কয় কও দিদি, কোনোদিন আর দেখলাম না, ও আইজেরা এ করছে। হ্যাঁ
আরে গুয়ে মাছি পড়বে না তো।
এ তো কোনোদিন দেখলাম না।
ওই তো সকালবেলা আমার শাশি যে নাস্তা রানবে না, ওই যে বাইরে যাবে না।
আরে জি জি আমি তিরিশটা বছর এই কাজটা করতেছি, কও আমি তো মরিয়াও শান্তি পাবো না এই হারামজাদা কুয়ানে।
আরে সে গল্প শুনলাম, শোনো।
তবু আমি এই আপনারা একটু বলেন, যদি এই রুমের বাইফ যদি আমার হয়, আমি কবরে যেও শান্তি পাবো না রে, আমি আর শান্তি পালাম না।
আরে দুনিয়ায় ভাড়া কি সে দাও, আগে শোনো আমার কথা শোনো, চেঁচাইও না কিন্তু রাইগে যাবা না।
তা না না তুমি রাখে না বাবা, তোমার আম দেবা না, তুমি কও কও এইবার একটু বুঝে কও যে কত বড় মহাপণ্ডিত তুমি হইতো বাবা।
আচ্ছা শোনো তাহলে, আচ্ছা শোনো শোনো তাহলে।
দেখি
এ তুমি মনে করো ঝাড়লি, ওই ঝাড়া জিনিস যখন বাড়া জিনিসের ভিতরে পড়বে না, হ্যাঁ পড়বে না তো, তা ওই খাবে না নে, তা খাওয়ার পরে কি হবে না জানো?
হ্যাঁ হ্যাঁ পড়বে তো, হ্যাঁ খাবে না তো, কি হবে না কও তো দেখি, কও বুঝো কও হবে না।
ওই যে ওই যে কলেরা হবে না, ওই যে পাতলা পায়খানা ঘন ঘন হবে না, তারপরে তোমার ওই যে ওই যে টাইফয়েড হবে না, তারপরে আমাশাও তো সাথে হবে না, ওই আমা আমি খাবো না আর কি।
তারপরে হ্যাঁ আমাশাও হবে না, আহা রে আমাশাও হবে না বলে।
আর একটা ভালো কথা ভুলে গেলাম তো, এই যে মনে করো তুমি ওই যে জ্বরের পাশে উতলো করে বসলে, হ্যাঁ বসার পরে ওই যে বকুলের মা টুকুস করে মুখ,
হ্যাঁ কও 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 কও। হ্যাঁ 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 হ্যাঁ। আরে দেখছে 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 কি খবি যে কি কয়, মান সম্মান তো সব হয়ে গেল আমার।
এই যে মনে এই যে মনে করো যে এই যে হ্যাঁ তুমি চেঁচাইও না, দিয়ে রাইগে দাও মানে কিন্তু
বলে না, আর বলে না, আর বলে না রে বাবা, আর বলে না। আরে তা তা ঠিক আছে, তুমি তুমি আস্তে আস্তে বুঝায় কও, দর্শক একটু বুঝুক, তুমি একটু বুঝায় কও বাবা।
তো কথা হয়েছে তুমি থামবা এ ব্যাগ।
হ্যাঁ হ্যাঁ আমি থামে গেছি, কও কও।
আচ্ছা ওই তুমি যে মনে করো উদ্যোগ করে বসলে ফরজ তো আর হলো না, তা তুমি একটু ঝাড়ার কারণে কতগুলো সমস্যা হলো তাই তো তুমি।
হ্যাঁ হ্যাঁ আরে একটু তো হলো এই তো।
হ্যাঁ
আচ্ছা যাতে না হয় তুমি সেইভাবে একটু বুঝায় কও, তুমি তো মহাপণ্ডিত হইছো বলতেছি, কও বাবা বুঝায় কও, কও তুমি আমার বাবা, কও কও কও।
হ্যাঁ তাহলে শোনো শোনো তাহলে ওই তাহলে ওই শোনো, ওই যে ছোট ঘরে যাইয়ে যদি দুইটা মশার কামড় খায়, একটু গরমও যদি লাগে, ওনে ঝাড়িয়ে আসা ভালো না?
হ্যাঁ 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 তা তো ভালো, তাহলে ঠিক আছে বাবা চলো। তুমি আমার চক্ষু খুলে দিলে বাবা, চক্ষু খুলে দিলে।
তা চলো আমরা, তা চলো আমি ছোট ঘরে যাই।
তুই যাবি কেন?
ও তুমি আল্লাহ যাবা, তুমি যাও।
এই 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 আমি আল্লাহ, ওই।